এই কি অবস্থা সবার? এখন হচ্ছে অনেক রাত, তো রাত প্রায় এই যে 2টা 7, হ্যাঁ 2টা 7 বাজে রাত। তো সবাই নিশ্চয়ই এখন ঘুমিয়ে আছে, আর আমি হচ্ছে যে ভিডিও বানাচ্ছি আর হচ্ছে রান্না করতেছি। তো আজকে একটা বোকার মতো কাজ করে ফেলেছি। হচ্ছে প্রতিদিনই আমার এই জিনিসটা হয়, আমি সন্ধ্যা থেকে খুঁজে পাই না কি রান্না করবো কি রান্না করবো। তো তারপর হচ্ছে এই যে আমি এখন হচ্ছে রান্না করতেছি, আর আজকে রান্না করতেছি হচ্ছে খাসির মাংস, আলু বড় বড় করে দিয়ে খাসির মাংস ঝোল রান্না করতেছি। তো আমার সাথে সবসময় যে ঘটনাটা ঘটে এটা হচ্ছে যে আমি সন্ধ্যা থেকে খুঁজেই পাই না কি রান্না করবো কি রান্না করবো। দেন হচ্ছে 10টার সময় আমার মাথায় আসে যে এটা রান্না করি, তো ফ্রিজ থেকে সেটা নামায় রান্না করি। তো আজকে হচ্ছে বলদামি করছি একটা, যে আমি মাংস নামাইছি আজকে, তাও আবার খাসির মাংস। ফ্রিজে মুরগি ছিল মাছ ছিল, ওগুলো নামাইলে আমার এত সময় লাগতো না, মুরগি মাছ অনেক আগে হয়ে যেত। খাসির মাংস নামাইছি, এটা ভিজতে লাগছে 1-1.5 ঘন্টা। তারপরে এটাকে আরেক বোকার মতো কাজ করছি, প্রেশার কুকারে না দিয়ে ডিরেক্ট পাতিলে দিছি। প্রেশার কুকারে দিলেও আর অনেকক্ষণ আগে 1-1.5 ঘন্টা আগে আমার রান্না হয়ে যেত। তো এই হচ্ছে মানে এতগুলো বেক্কলের মতো কাজ করার পর এখন তো আক্কেল সেলামি দিতেই হবে। এখন আমি হচ্ছে এই রাতের এখন 2টা 10 বেজে গেছে, তো আরও হচ্ছে 10-15-20 মিনিটের মতো লাগবে। তো তারপরে 2:30 বাজে আমি কখন ঘুমাতে যাবো, আমি অলরেডি ঘুমে মানে চোখ মেলতে পারতেছি না। তো জানি না প্রতিদিন একই ভুল প্রতিদিন কীভাবে করি। এই মানে যেটা আমার 10টা বাজে মাথায় আসে সেটা আমি সন্ধ্যা চিন্তা করে প্ল্যান করে রান্না করলেই পারি না, কিন্তু সবসময় আমার এটা হবে। তো যাক, কিছু করার নাই। তো আলহামদুলিল্লাহ এই রাত করে রান্না করতেছি আর এই যে ভিডিও বানাচ্ছি। আল্লাহ হাফেজ।